হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা লাইভ মার্কেটে কিভাবে ট্রেড করব বা কিভাবে ট্রেডগুলো ধরব, বা এই ট্রেডে যে বেরিশ, আজকে মার্কেট যে বেরিশ, এই মোমেন্টামটা কি আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম, সেটা অপশন চেনের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কিভাবে। চলুন একটু দেখে নিই। আমরা চলে যাব LTP calculator. LTP calculator যদি দেখি, সাপোর্ট আছে স্ট্রং, দেখেন এখানে লেখাও আছে রেজিস্ট্যান্ট, সরি রেজিস্ট্যান্ট হচ্ছে স্ট্রং, আর সাপোর্ট আছে WTB, double জায়গায় WTB। তাহলে এখানে দেখেন রেজিস্ট্যান্ট হচ্ছে স্ট্রং আর সাপোর্ট দেখেন WTB, এর মানে হচ্ছে যে মার্কেট বেরিশ। এটা যদি আমরা দেখি হিস্টোরিক্যাল ডাটা 9টা থেকে, 9:15 থেকে, তাহলে কি ঘটেছে আমরা বুঝতে পারবো। দেখেন এটা হচ্ছে 9:15, আমি যদি চালু করি তাহলে বুঝতে পারবো যে 9:15 থেকে মার্কেটে কি ঘটছে। আমরা দেখে নেব হিস্টোরিক্যাল ডাটা। হিস্টোরিক্যাল ডাটা আমরা যদি প্লে করি তাহলে বুঝতে পারবো। দেখেন প্লেতে সর্বপ্রথম যা দেখাচ্ছে সেটা হচ্ছে যে মার্কেট বেরিশ মোমেন্টাম। প্রথমেই মার্কেট খোলার সাথে সাথে বেরিশ মোমেন্টাম। মার্কেট আছে কোথায়? 24,188, তাহলে এখান থেকে আমি বুঝতে পারছি যে মার্কেট বেরিশ মোমেন্টাম। এখানে বেরিশ মোমেন্টাম দেখেন মার্কেট কি হয়েছে, এখানে স্ট্রং আছে, স্ট্রংয়ে এখানে থেকে চলে গেল কোথায় আপনার 24,000 চলে গেল, আবার চলে আসবে আপনার 24,100-তে। কিন্তু মার্কেট বেরিশ মোমেন্টাম, মার্কেট খোলার সাথে সাথে কিন্তু এটা আমরা বুঝতে পারলাম। এখন বাজছে কটা? 9:20, মানে 5 মিনিট হয়ে গেল মার্কেট খোলা, 5 মিনিট হয়ে গেল। 5 মিনিট খোলার সাথে সাথে আমরা বুঝতে পারলাম যে মার্কেট বেরিশ মোমেন্টাম। তাহলে আমাদের ট্রেড আমরা কোনখান থেকে ইনিশিয়েট করতে পারবো বা ট্রেড কোনখান থেকে পাবো। যদি এদিকে দেখি তাহলে 24,214, 24,214-তে আমরা একটা খুব সুন্দর ট্রেড পাবো, যেটা আমরা দেখি। দেখেন 24,024, এটা হচ্ছে 24,024, এটা হচ্ছে EOR অর্থাৎ স্ট্রাকশন অফ রেজিস্ট্যান্স। দেখেন তখন মার্কেট কেবলমাত্র খুলেছে। এখানে যদি আমি দেখি 9:15, 9:15-তেই আমাদেরকে মার্কেটে বেরিশ মোমেন্টাম, অর্থাৎ মার্কেট বেরিশ হবে, হেভিলি বেরিশ। কেন হেভিলি বেরিশ? এই কারণে হেভিলি বেরিশ যে মার্কেট হেভিলি বেরিশ হওয়ার কারণ হচ্ছে যে সাপোর্ট আপনার নিচের দিকে খালি শিফট হচ্ছে। অপশন চেনের নিয়ম হলো যে যখন নিচের দিকে শিফট হবে, বারবার বারবার নিচের দিকে শিফট হবে, তার মানে হচ্ছে যে মার্কেট বেরিশ মোমেন্টাম দেখাচ্ছে। দেখেন 9:28 হয়ে গেল, মার্কেট বেরিশ, মার্কেট বেরিশ। এখন চলছে 24,142। আমরা দেখেছিলাম 24,188, মানে যখন মার্কেট এইখানে ছিল তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে আজকে একটা মার্কেটে ফল আসতে পারে বা ফল আসতে চলেছে। এখন আমরা যদি দেখি তাহলে আমাদের জন্য কোথায় কোথায় ট্রেড রয়েছে, আমরা যদি দেখি কোনখানে কোনখানে ট্রেড রয়েছে। নাম্বার 1, 24,159, এটা 66 এখন চলে এলো ভ্যালু। আর 24,113, 24,113 এটা হবে রিক্সি আর এটা হবে সেফ। দেখেন এখানে আমি দাগ টেনে রেখেছি কালো দাগ, 24,124 এটা হচ্ছে সেফ, এটা হচ্ছে সেফ, আর এটা হচ্ছে এটা হচ্ছে রিক্সি, এটা হচ্ছে রিক্সি। তাহলে মার্কেট যদি ওপর দিকে আসে, যদি আমাকে মৌকা দেয়, তাহলে এখানে ঠেকবে, এখান থেকে নিচে ফল করবে, আর না হয় এইখান থেকে মার্কেট এখানে যেয়ে একবার নিচে এবার ফল করবে, যেটা আমরা অপশন চেনের মাধ্যমে খুব সহজে বা খুব সুন্দরভাবে বুঝতে পারছি বা বুঝতে পারলাম যে মার্কেট আজকে বেরিশ মোমেন্টাম। এটাই হচ্ছে লাইভ মার্কেটে আমরা এর দৃশ্যগুলো বা দেখতে পাই বা এই দৃশ্যগুলো আমরা বুঝতে পারি। দেখেন চলছে 9টা, আপনার এখন বাজছে 9:36। 9:36-এ মার্কেট কি হয়েছে দেখেন, 9:36-এ মার্কেট রেজিস্ট্যান্ট স্ট্রং আর সাপোর্ট হচ্ছে WTB, অর্থাৎ মার্কেটে বেরিশ মোমেন্টাম। আমি বারবার একটাই জিনিসকে বলছি যে বেরিশ মোমেন্টাম, সেটা আমরা LTP calculator মাধ্যমে বুঝতে পারলাম। আমি এই কালো দাগগুলো টেনে রেখেছি, হয় এখান থেকে মার্কেট ফল করবে আর নয় এখান থেকে মার্কেট ফল করবে। এবার ট্রেড যখন এই কালো দাগের কাছে পৌঁছাবে, আমি যদি রিক্সি ট্রেডার হয় তাহলে আমি এখান থেকে পুট কিনবো, আর যদি সেফ ট্রেডার হয় তাহলে কিন্তু আমি এখান থেকে সেফ কল কিনবো। কিন্তু মার্কেট বেরিশ বলে যে আমি এইখানে নিয়ে নেবো বেরিশ হবে না, প্রত্যেকটা জিনিসে দেখেন এটা একটা হচ্ছে আপনার চামড়ার মতন, চামড়া এলাস্টিক, এলাস্টিক যেমন আমি টেনে এমনি করে ধরি ছেড়ে দিই, তখন আবার কী হয়, সাট করে আবার ওপর দিকে চলে যায়। তা ঠিক মার্কেট ঠিক ওইভাবে চলে। মার্কেটে একটা জায়গা থাকে, সেই জায়গা থেকে গিয়ে মার্কেট এক জায়গায় ধাক্কা লাগে, সেখানে কিছু পুট রাইটার কল রাইটারদেরকে জড়ো করে, জড়ো করার কারণ হচ্ছে যে একত্রিত করে, একত্রিত করার কারণ হচ্ছে যে আপনাকে যে লিকুইডটা দিচ্ছে, আপনাকে যে পয়সাটা দিচ্ছে, সেই পয়সাটা এখানে আসতে হবে, তারপর তো আবার বেরিশ করবে মার্কেট। তা ঠিক এইভাবেই আমরা লাইভ মার্কেট ট্রেডগুলোকে ক্যাপচার করতে পারবো। যেটা আমি আজকে, আমি নিজের কথা বলছি, আমি আজকে আপনার 30 পয়েন্ট মতন আমি আজকে ক্যাপচার করতে পেরেছি। কত সুন্দর ট্রেড আপনি দেখেন, আপনি যদি 1:3 অর্থাৎ যদি এই কালো দাগ যখনই টাচ করছিল প্রথমে, তখন যদি আপনি 1:3 টার্গেট রাখতেন, 10 পয়েন্ট লস, ওপর দিকে গেলে আপনার 10 পয়েন্ট লস, আর নিচের দিকে গেলে আপনার 30 পয়েন্ট লাভ, 30 পয়েন্ট লাভ। তাহলে যদি আমি 1:3 করে রাখি, তাহলে আমার একটাই উপকার যে আমার স্টপ লস আসবে, হিট হয়ে যাবে, কেটে যাবে, কোনো দুঃখ থাকবে না। যাই হোক, আমরা এভাবেই ট্রেড করব, এইভাবে আমরা বুঝবো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো যে সাপোর্ট কাকে বলে, রেজিস্ট্যান্স কাকে বলে, কিভাবে আমরা সাপোর্ট পাবো, কিভাবে রেজিস্ট্যান্স পাবো, কোনখান থেকে পাবো, কিভাবে এগুলাকে ক্যালকুলেট করব। আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।